আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ওমান আদম। আমি একটু আল মুসাইদ গেছিলাম, ওইখান থেকে আসার সময় ভিডিও করলাম। দেখুন, দুই পাশে খেজুর গাছ, মাঝখান দিয়ে রাস্তা, কত সুন্দর দেখা যাচ্ছে গ্রামের রাস্তা। দেখুন, রাস্তাটা একদম সিধা, দুই পাশে দেওয়াল, খেজুর গাছ, কত সুন্দর লাগে দেখুন। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। যখন বৃষ্টি হয়, পাহাড়ি ঢল নামে, তখন এই যে এখানে এক হাঁটুরু এক মাজা পর্যন্ত পানি হয়ে যায়। দেখুন, গিদারের দেওয়ালের সাথে দাগ বসে রয়েছে যে, এটাই পানির দাগ। দেখুন, এই 2-3 মাস আগে বৃষ্টি হয়েছিল, তখন এখান পর্যন্ত পানি উঠে গেছিল। দেখুন, গলি গলি রাস্তা, প্রত্যেকটা গলি গলি রাস্তা করে দিয়েছে। দেখুন, এই যে কত সুন্দর দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার রাস্তা। গাড়ি ঘোড়ার কোনো, গ্রামের রাস্তা তো কোনো ঝামেলা নাই। সকালবেলা 8টা 9টার দিকে একদম ক্লিয়ার, কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন, একদম ক্লিয়ার। দেখুন রাস্তাটা, যতটুকু গেছি পুরোটাই এমন ক্লিয়ার দেখা যাচ্ছে রাস্তাটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আমাদের দেশের রাস্তা হইলে কি ছোট করে ছোট কি যেন ছোট করতো। মনে হয় বিগত 10, 15, 20 বছর আগে রাস্তাটা করছিল, এক করার উপর এখনো নষ্ট হয়নি। একবার করলে লাইফ গ্যারান্টি দিয়ে করে। আমাদের দেশে ছোটোর ঘরে ছোটগুলার মতো রাস্তা করে না, গ্রামের রাস্তা অথচ আমাদের হাই রোডের মতো। একদম ক্লিয়ার রাস্তাটা দেখুন। কত সুন্দর দেখা যাচ্ছে রাস্তাটা, যত দূর যাই ছবির মতো সুন্দর দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা সিন আসছে। আর অল্প একটু যাব, চলে যাবো। তো এই জায়গাটার কথা মনে পড়ে, এই জন্য একটা ভিডিও।
করে রাখলাম আর কি। সামনে বিশাল বড় একটা খেজুর বাগান দেখা যাচ্ছে। এই বাগানটার কোনায় যাব আমি, একটা লোকের কাছে যাব। অনেক বড় একটা বাগান, গাছগুলো এমনি ছোট ছোট। হ্যাঁ, চলে আসছি আমি যে জায়গাতে যাব সেখানে। এই তো চলে আসছি, এই গেটটার সামনে যাবো, দাঁড়াবো। এই এখানে দাঁড়াবো আমি।